ডাঁটা ও ট্যাংরা মাছ ঔষধি গুণে ভরপুর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ডাটা দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে দেখা যাচ্ছে ডাটাগুলি খুব সুস্বাদু। রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য ডাটা নিয়েছি, ডাটার শাকগুলি আলাদা রেখেছি, ডাটার শাকও রান্না করা যায়। এখন ডাটাগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, বালি থাকে প্রচুর পরিমাণে। মশলা নিয়েছি মৌরি, জিরে, পেঁয়াজ, রসুন, আদা। এই যে যা যা মশলা দিয়েছি, মৌরি আরও বাকি সব ঔষধি গুণে ভরপুর। শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে পেস্ট করে নেব। মশলাটা মেশিনে পেস্ট করে নেওয়ার পর আবারও মেশিনে পেস্ট করে নেব। গোলমরিচ দিয়েছি, মেশিনে পেস্ট হলো গোলমরিচ সমেত। ট্যাংরা মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নেব। কড়াই গরম করছি, কড়াইতে তেল দিলাম। এই পরিমাণে তেলটা মাখিয়ে নেব কড়াইতে। খুন্তি দিয়েও মাখিয়ে নেওয়া যায়, শুকনো খুন্তি, জল নেই এরকম খুন্তি ব্যবহার করা হয়, তা না হলে তেল ছিটে পড়বে। তেল গরম হয়েছে, সর্ষের তেল দিয়েছিলাম। এখন নুন হলুদ দিয়ে ট্যাংরা মাছগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে ট্যাংরা মাছগুলি অল্প তেলেই ভাজা হবে। কড়াই ভালো করে গরম করেছি, তাই অল্প তেলেই রান্না হয়ে যাবে। ট্যাংরা মাছগুলি আমি মিডিয়াম ভাজা করব, বেশি ভাজা করলে মাছের গুণ চলে যায়। ভাজা করে তুলে নিয়ে আবার তেল দিলাম অল্প পরিমাণে। খুন্তিটা শুকনো, এই খুন্তি দিয়ে তেল মাখিয়ে তেল গরম হওয়ার পর মেথি ফোড়নে দিলাম। মেথি না দিলেও হয়, তবে মেথি ফোড়ন দিয়ে রান্না করলে সুগারের জন্য ভালো। ডাটাগুলি দিয়েছি এখন মেথির মধ্যে। এখন নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ দেবো এই পরিমাণে, পরিমাণ বুঝে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। ডাটাগুলি খুব ভালো, সারের ডাটা না, এগুলি খুব নরম, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়। খুব ভালো ডাটা, বাজারে গিয়ে বললেই ভালো ডাটা দেবে। এভাবে রান্না করলে দারুণ লাগবে ডাটাগুলি খেতে। আমি যা যা মশলা দিয়েছি এভাবে রান্না করলে ভালো লাগবে। ডাটাগুলি সেদ্ধ হওয়ার জন্য এক কাপ জল দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে ডাটাগুলি সুন্দরভাবে নরম হয়ে যাবে। ওই যে মশলাটা, মৌরি, জিরে, আদা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, এই যে মশলাটাতে মানে এত গুণ আছে, এভাবেই মশলাটা দিলে গুণটা পাওয়া যাবে, উপকারিতা। হলুদ দিলাম। বাটা মশলাটা যে দিয়েছি এটা ডাটার সাথে মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। সুন্দরভাবে মশলার সেন্ট হবে ডাটাগুলির মধ্যে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করছি।
এভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম ডাটাগুলি। পরিমাণ বুঝে নুন দিচ্ছি। এখন এভাবে নুনটা মিশিয়ে নিচ্ছি। ডাটাটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। খুব ভালো ডাটা, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর মশলাটা এরকম পড়েছে যে এত ভালো লাগবে ডাটাগুলি খেতে, দারুণ লাগবে। গোলমরিচ দিয়েছি। মাছ যে হালকা ভাজা করেছিলাম এগুলি ডাটার মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি এখানে ডাটার সাথে সাথে সেদ্ধ হবে। ডাটা মাছ মিলেমিশে একাকার এবং সুস্বাদু রেসিপি হবে। এই যে দেখো ডাটাগুলি দেখতে কি সুন্দর দেখাচ্ছে, এভাবে রান্না করে খাবে আমার খুব ইচ্ছে, খুব ভালো লাগবে। মেথি যারা পছন্দ করে না মেথি না দিয়েও হবে, কালো জিরে ফোড়ন দিয়ে হবে। আমি তো বিভিন্নভাবে রান্না করি, মেথি এক সময় কালো জিরে বা শুধু এমনিতেই মশলাটা দিয়ে করি। এভাবে মাছ সেদ্ধ হচ্ছে, ডাটা সেদ্ধ হচ্ছে, আরও একটু নুন দিচ্ছি, নুনটা লাগবে এর জন্য দিয়েছি। রান্নাটা এভাবে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। কীরকম সেদ্ধ হলো ডাটাটা দেখে নিচ্ছি। দেশি ধনেপাতা তো এখন আর পাওয়া যায় না, বিলিতি ধনেপাতা দিয়ে রান্না করব। এই যে বিলিতি ধনেপাতা ভালো করে ধুয়ে নুন জলে ভিজিয়ে রেখে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। খুব ভালো লাগবে এরকম ধনেপাতা দিয়ে রান্না করলে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঔষধি গুণ বলেছি কেন, রসুন পড়েছে, আদা পড়েছে, গোলমরিচ পড়েছে, এগুলি খুব ভালো ওষুধের কাজ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এর জন্য ঔষধি গুণে ভরপুর বলেছি। এই যে দেখো ডাটা আর ট্যাংরা মাছের ঝোলটা কি সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। এই সময় তো ডাটা পাওয়া যায়, ডাটাগুলি ভালো দেখে কিনবে, সারের ডাটা যাতে না হয়। ঝোলটা এরকম হয়েছে, ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখো। ভালো লাগলে লাইক করো। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।